জগদ্ধাত্রীর উপরে হামলা কারি আসল অপরাধীকে ধরে ফেলল দূর্গা। দুর্গার হাতে বন্দী হলো আসল অপরাধী জগদ্ধাত্রীর হামলাকারী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখা যায় গল্প অনেক এগিয়ে যায়। সেখানে জগদ্ধাত্রীর উপরে জগদ্ধাত্রীকে মেরে ফেলার জন্য একের পর এক হামলা হচ্ছে। আর এদিকে জগদ্ধাত্রীর মেয়ে দূর্গা, দূর্গা অনেক বড় হয়ে যায়। দেখা যায় সে জগদ্ধাত্রী ডিপার্টমেন্টে চাকরি নেয়। মা জগদ্ধাত্রীর মতোই পুলিশের বেশে ঝাঁপিয়ে পড়ে সমস্ত অপরাধীদের শাস্তি দিচ্ছে। দেখা যায় একটি মেয়েকে কিছু গুন্ডা লোক গাড়িতে করে নিয়ে কোথাও যাচ্ছে। আর এদিকে দূর্গা টকি টকি হাতে নিয়ে বলতে লাগে, আমাদের ট্যাপে পা দিয়ে ফেলেছে। এরপরেই দেখা যায় গাড়িটি ব্রেক করলে পিছনে থাকা গুন্ডা লোকগুলো বলে ওঠে, গাড়ি দাঁড় করালি কেন? তখন ড্রাইভার গুন্ডা লোকটি বলে ওঠে, সামনে ট্রাফিক, এমনকি পুলিশ রয়েছে, যাওয়া যাবে না। পুলিশের কথা শুনতে পেয়ে সেখান থেকে মেয়েটাকে নিয়ে পালিয়ে যেতে লাগে গুন্ডা লোকগুলো। কিন্তু দূর্গা সমস্ত গুন্ডাদের রাম ধুলাই দিয়ে মেয়েকে বাঁচিয়ে নেয়। এমনকি তার মায়ের উপরে হওয়া হামলাকারী একের পর এক যে তার মায়ের উপরে হামলা করছে সেই অপরাধীকে পুলিশের বেশি ধরে ফেলে দূর্গা। দুর্গার কাছে ধরা পড়ে যায় ছদ্মবেশে থাকা জগদ্ধাত্রীর উপরে হামলাকারী।